তো গাইস এখন আমি বাড়ির থেকে বেরালাম। তো আজকে কোনো ভিডিও শুট হবে না, আজকে একটা জায়গায় যাব। তো ওই জায়গাটা কোথায় সেটা হচ্ছে আমার বন্ধুর যেদিকে বাড়ি সেদিকটা পেরিয়ে অনেকটা দূর। তো ওখানে এখন যাব, ওখানে গিয়ে বন্ধুকেও পিক করব। আর আমি প্রত্যেকদিনের মতন সাইকেল নিয়ে যাচ্ছি, ঠিক আছে। তো ওখানে যাব, ওখানে গিয়ে তারপরে তোমাদেরকে দেখাবো যে আমি কোথায় গেছি আর কি বৃত্তান্ত জন্য ওখানে গেছি। তো এখনের মতন একটুখানি, আবার পরে দেখাবো। গাইস চলে এসেছে আমার বন্ধু, আর এই হচ্ছে বন্ধু।
হ্যালো, কোথায়?
আজকে ও আর আমি যাব, ঠিক আছে। তাও ভিডিও বানাতে না, একটু ঘুরতে।
বলছি তোদের কারেন্ট আছে?
তাও ঘুরতে যাবো হচ্ছে একটু মানে অনেকটা দূরে, কালীগঞ্জ পেরিয়ে।
ভাই কখন বাইকে
তো আবার ওখানে গিয়ে দেখা হবে, কথা হবে, অনেক কিছু দেখাবো।
দিল?
তো এখনের মতন একটুখানি। তো গাইস আমরা আজকে চলে এসেছি সিপিটি। কোথায় এসেছি?
আমরা এখানে এসেছি, এটা হচ্ছে তোমার অনেক আগের একটা জায়গা, জানি না আমি নাম জানি না, সিপিটি আমি জানি, ফুল ফর্ম আমি জানি না।
Calcutta CPT, Calcutta port of transaction.
এটা অনেক আগের জায়গা। এইখানে নাকি কি মহারাজা টহারাজার কি বিচার হতো, কোর্ট টাইপ ছিল নাকি এখানে। তো দেখা জায়গাটা,
এই হচ্ছে জায়গাটা, ক্যালকাটা পোর্ট অফ ট্রানজেকশন, ঠিক আছে। পুরোনো দিনের রাজাদের সেই পোর্ট ছিল, ঠিক আছে। এখানে ভুল বলেছে, এখানে হচ্ছে সবাই রেস্ট নিত। আর এই জায়গায় আগে জলে ভর্তি ছিল, ঠিক আছে, মানে পুরো গঙ্গা টাইপ ছিল।
রেস্ট নি তো ওই জায়গাটা, আমি ভাবতাম কোর্ট ছিল।
হ্যাঁ, গঙ্গা টাইপ ছিল, ঠিক আছে। আর এখানে একটা এসে আসতো, মানে এখান দিয়ে সব জাহাজ টাহাজ আসতো। আর এসে মহারাজারা যারা থাকতো তারা এই যে এই জায়গাটায় রেস্ট নিত, বাদ বাকি ওই সব কাজই করতো। আর এটা এখন সরকারের আন্ডারে হয়ে গেছে জায়গাটা।
ওই জায়গাটা দেখা, ওখানে গাছ এগুলো
ওই জায়গায় কত কোনো গার্ড মাঠ শুয়ে আছে হয়তো, আর ওদিকে গেট করেছে। তো এখানে বহু বহু বছর পরে আসা।
আর এদিকে নিয়ে আয়, এদিকে ক্যামেরাটা ধরে
আর এটার নিচে হয়তো কিছু আছে সুড়ঙ্গ টাইপের, আমি একবার শুনেছিলাম, স্কুল থেকে এসেছিলাম তখন। তো মিনিমাম 10 11-এর ঘটনা, স্কুল থেকে এসেছিলাম তখন বলেছিল যে কিছু আছে এর নিচে, সুড়ঙ্গ টাইপের কিছু হয়তো।
অনেক আগের ঘটনা তখন।
তো জানি না, I think কী আছে এখানে।
ওই গাছটা দেখা পুরো,
আর এই যে গাছগুলো, উপরের গাছগুলো, ঠিক আছে।
এই গাছ না, ওই যে ভি টাইপ যে গাছটা, হেব্বি লাগছে।
আর মানে জায়গার ভিউটা খুব মানে সুন্দর। আর ওই দিকে ওই গাছটা দেখতে পাচ্ছ, গাছটা কত সুন্দর লাগছে, অনেক সুন্দর। কোনো পাতা নেই গাছে, দেখা যাচ্ছে না, কোনো পাতা দেখা যাচ্ছে না গাছে, কিন্তু সুন্দর লাগছে।
ওই দেখ বাদুর, বাদুর,
আর ওই যে দেখতে পাচ্ছ, ওই দেখো দেখা যাচ্ছে ওগুলো বাদুড়, ঠিক আছে, ঝুলে আছে গাছের মধ্যে সব, সকালে ঝুলে আছে।
জুম কর, জুম কর, বাদুর।
আর ওই জায়গা দিয়ে আমরা ঢুকেছিলাম, ঠিক আছে। আর ও আগে আগে যাচ্ছে এখন।
এই জায়গাটা, এই জায়গাটা
এই যে গাছটা, আর এদিকে যত সম্ভব ওয়াশরুম টোয়াশরুম টাইপের কিছু আছে, ঠিক আছে, কারণ ঢুকেছিলাম আমি যখন এসেছিলাম।
এই জায়গাটা যদি
আর
রাতে পারমিশন দেয় না, ভালো হরর কন্টেন্ট হয়ে যাবে রাতে যদি পারমিশন দেয়।
হ্যাঁ, হরার টাইপের কন্টেন্ট হয়ে যাবে। এই কুল গাছ নাকি জানি না, কোনো ফল টল হবে গাছ, কোনো ফল গাছ হবে।
এগুলো
এটা জলের কল মনে হয়,
এই যে গাইস, তোমরা কি কেউ চেনো এই ফলটা?
জলের কল,
চিনলে সবাই বলো আমাদের।
কি ফল জানি না, কিন্তু ওই ফলটাই গাছে আছে, অনেক পরিমাণে আছে। এই যে কি ফল জানি না, দেখিনি ছোটবেলা থেকে। মা ওদের গাছ পুরো মানে জায়গাটা হরার টাইপের, গাছের মধ্যে পাতা উঠেছে।
তোমরা যদি কেউ হরর কন্টেন্ট বানাতে চাও এখানে চলে আসতে পারো।
এখানে বাথরুম ছিল আগে, ওয়াশরুম টাইপের, ঠিক আছে। এটা পিছনের ব্যাকগ্রাউন্ড। তো গাইস এখান দিয়ে আমরা একটু ঢুকলাম, আর এই ভিতরটায় পুরো গাছের লতা পাতা জড়িয়ে গেছে। এখানে একটা পুরোনো দিনের ফ্যান আছে, এখানে মনে হয় বাথরুম ছিল। আর
ফ্যানটা দেখো,
এদিকেও বাথরুম আছে, উপরে একটা ফ্যান আছে।
এই ঘরগুলো কিন্তু আগে বন্ধ থাকতো।
ঘরগুলো মানে পুরো কি বলবো, এখনো পাকাগুলো শক্ত আছে খুব, আর দেয়াল খসে খসে পড়ছে এখান দিয়ে,
গাছের শিকড়
গাছের শিকড় বেরিয়ে এসেছে এখানে।
ভাব এরকম মাত্র ধরলাম, হ্যাঁ, এইভাবে পেঁচিয়ে মেচিয়ে নিল সেই স্ট্রেঞ্জার থিংসের শিকড়গুলোর মতন।
গাছের শিকড়। এই জায়গাটা এরকম মানে বাথরুম ছিল এই জায়গাটা, কোমর টোমর বাথরুম আছে, ঠিক আছে।
কোমর ফোমর পড়ে রয়েছে।
আর ওদিকে ঢুকতে পারবো না। জানলাগুলো স্ট্রাকচারগুলো খুব সুন্দর। আর আমি আগে যখন এসেছিলাম এখানে, তখন জায়গাটা পুরো কাঁচ মাছ লাগানো ছিল, এখন জায়গাটা এরকম হয়ে গেছে, ঠিক আছে।
এটা বন্ধ ছিল, এটা এখন
আর এই রুমগুলো বন্ধ আছে, এই রুমগুলোর ভিতরেও সব রুম আর পায়খানা বাথরুম আছে, সব সেম সেম।
সেম সেম।
সুন্দর ভিউ, এসে মন পুরো ভরে গেল। এই দরজাগুলো সব আটকানো, আর দেয়ালের মধ্যে এরকম 146 নাম্বার, তারপরে 145, 142, 141, 43, 40, এরকমভাবে কি নাম্বার দেওয়া আছে জানি না।
এই জায়গাটা
তো
এই বাক্সটার ভেতর থেকে ইয়ে বেরোলো, সোনা মোনা বেরোলো।
এই পুরোনো ঘর, পুরোনো বাক্স, শোকেস টাইপের, জানি না এই নাম্বারগুলো কিসের জন্য করা, নাম্বারগুলো দেওয়া আছে এখানে।
নাগরিক বৃন্দকে জানানো যাইতেছে যে সিপিটি বারান্দায় কেউ পান, গুটখা, বিড়ি, সিগারেট মদ্যপান করিবেন না। দেখ অবস্থা দেখ,
এটা কি করেছে কি,
কেউ পান, গুটখা, বিড়ি, সিগারেট মদ্যপান করিবেন না। পান গুটখা, ঠিক আছে, এই যে পানের pick.
এই অবস্থা, এই অবস্থা,
This is our generation bro,
ঠিক আছে।
this is current generation.
এই তালাটা তো বহু পুরনো, আজকের আর না, এটা দেখেই বোঝা যাচ্ছে এইসব তালা এখন আর পাওয়া যায় না।
Heavy লাগছে না আমাকে?
খুব সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে দেখতে।
সূর্যের আলোটা পড়ছে না, তার জন্য। চলে আয়।
তো গাইস, সামনের পোর্শন থেকে পুরো একদম পারফেক্টলি দেখাচ্ছি। এটা হচ্ছে CPT, Calcutta port of transition, ঠিক আছে। আর
এইটা পুরোটাই হবে, এইটা সামনে নিয়ে যাবো, এইটাতে হেভি লাগবে তাহলে।
ঠিক আছে, আর এইটা হচ্ছে সিঁড়ি, মানে যেখান দিয়ে রাজারা উঠে আসতো বা পুরোনো দিনের মানুষেরা নৌকা বা জাহাজে করে উঠে আসতো, যেতে নামতো।
বা যেহেতু নামতো, ওটা গঙ্গা ছিল বলে।
এটা আগে গঙ্গা ছিল, এই জায়গাটা পুরো গঙ্গা ছিল, এখন আর গঙ্গা নেই, কারণ এই ঘটনাগুলো বহু বছর আগেরকার ঘটনা, ঠিক আছে। মানে আমার জন্মের আগে, আমার তো এখন বয়স তোমরা দেখে বলো কত, মানে আমার 20 এজ বয়স, ঠিক আছে, ওরও সেম ওরকম বয়স।
আমাদের বাপ কাকাদেরও জন্মের আগে, আমাদের বাপ কাকাদেরও জন্মের আগে। চলে আয়।
আর এখন পুরো ঘিরে দিয়েছে দিকটা,
আগে এই জায়গাটা পাচিল দেওয়া ছিল না।
আগে এই জায়গাটা পাঁচিল দেওয়া ছিল না, কিন্তু এখন পুরো ঘিরে দিয়েছে সরকারি জায়গা বলে। তো এখানে আর কিছু দেখানোর মতন কিছু নেই, পরে আবার দেখাবো যেখানে যাব সেখানে গিয়ে কথা হবে। আপাতত এখানেই শেষ। তো গাইজ, এখন আমরা সিপিটি থেকে বেরিয়ে গেছি, আর সেই আমারও সাইকেল, ওরও সাইকেল, আর এদিকে রুদ্র,
এই আসছি সাইকেলে করে। এখন আমরা যাব মদনপুর বাজারের দিকে।
আর ও বলে দিল যেটা আমি সেটা জোরে বলেছি। আমরা এখন যাবো হচ্ছে মদনপুর বাজারে। আর মদনপুর বাজার যাওয়ার কারণ হচ্ছে গিয়ে একটু ঘুরবো, ঠিক আছে। ঘোরার পরে একটু অনলাইনে যাবো, অনলাইনে গিয়ে সেই কালে এক্সাম ফিস জমা দেবো, কালকে কলেজে যেতে হবে, এর জন্য এক্সাম ফিস জমা দেবো, এক্সাম ফিস জমা দিয়ে কালকে কলেজে যাবো।
রেজিস্টার ফিস সামনে দেখা মেলা
আর হচ্ছে এই সামনে মেলা হচ্ছে, এখানে ঢুকতে পারবো না কারণ আমাদের এখন কাজ আছে কিছু বাজারে গিয়ে, সেই কাজগুলো আগে সম্পূর্ণ করবো, তারপরে যদি সময় হয় তাহলে অবশ্যই আসবো, কিন্তু তার আগে কখনোই পসিবল না।
এই মেলাটা
ঠিক আছে, সামনে মেলাটা দেখাচ্ছি, তোমরা দেখো। এটা হচ্ছে কালীগঞ্জের মেলা, ঠিক আছে। কিন্তু কিসের জন্য মেলাটা হয় আমি সঠিক জানি না, সঠিক কারণটা কি কারণে মেলাটা এই জায়গায় হয়, কিন্তু মেলা হয় প্রত্যেক বছর বছর, এটুকুই আমি জানি, ঠিক আছে। ওইখানে কালী মায়ের মূর্তি বানাচ্ছে, ঠিক আছে। আর মেলাটাও ওই যে দেখতে পাচ্ছ সামনে লাইট ধরছে, এই জায়গা মেলাটা হয় বেসিক্যালি প্রত্যেকবারই এখানটাই হয়। এই যে কত কিছু আছে এখানে, খাট আছে, বারান্দা আছে,
জায়গাটা মানে একটু বেশি বড় করে
আর এই যে এদিকে নাগরদোলা টাইপের কিছু সামথিং আছে, মেরিগো রাউন্ড না কি জানি না। এদিকে বাদামের দোকান, নিমকির দোকান, এদিকে মোমোর দোকান, ওদিকে ঘুগনির দোকান, ওদিকে নিমকির দোকান, ওদিকে পিঠার দোকান, ঠিক আছে। এদিকে এগরোলের দোকান, ঠিক আছে। এদিকে স্টিম ফুড, ঠিক আছে, দোকান। আর এদিকে একটা রাস্তা আছে। আর এই মেলা মেন লোকেশন এই জায়গাটা। তো আজকে যাওয়া হবে না, পরে যদি টাইম হয় তাহলে আসবো, নয়তো আর আসা হবে না। তো এখানেই আপাতত শেষ, আবার পরে গিয়ে দেখা হচ্ছে। তো গাইস রিজুর সাথে দেখা হয়ে গেল, আর সঙ্গে কেউ দাঁড়িয়ে ছিল I think, কিন্তু জানি না মানুষটা কে।
এই চ চ,
রিজু, মানুষটা কে ছিল ভাই? তোর গার্লফ্রেন্ড ছিল না ওই মহিলাটা? হ্যাঁ হ্যাঁ, আমাদের মদনপুরে দেখা হয়নি কোনো সময়, যদি মদনপুরে হচ্ছে বাধাপ্রাপ্ত হই আমরা সাইকেল নিয়ে বা গাড়ি নিয়ে যেতে, সেই সময় তোমাদেরকে দেখাবো নি, মানে ওই মহিলাটা কে ছিল রিজুর, মানে অ্যাকচুয়ালি কে হয় সেটা সব দেখাবো, ঠিক আছে।
ওই যে পয়সা ময়সা চায় না,
ওর পাশে দাঁড়িয়ে ছিল শাড়ি পরে, ঠিক আছে। ওই সাইকেল নিয়ে, এর জন্য সাইকেল নিয়ে এসেছে, সাইকেল করে এসেছে, ঠিক আছে, ওই ঠাকুমাটাকে নিয়ে।
তোদের এক্সাম দিচ্ছে ইয়ে ডকুমেন্ট ফিল আপ
তো আবার বাজারে যাবো, বাজারে গিয়ে দেখা হচ্ছে, কথা হচ্ছে। তো এখন হচ্ছে
এখনকার জন্য টাটা।
তো গাইস আমরা এসেছি চাকদায়, যেমন তোমাদের বলেছিলাম। আর ওই যে রুদ্র, এই যে বল,
আমাদের আসার কারণটা হচ্ছে মেন, আমাদের আসার মেন কারণটা হচ্ছে আজকে চাকদায়, কালকে আমরা কলেজে আসবো এক্সাম ফিজের জন্য, হচ্ছে অ্যাডমিট কার্ড নিতে, তার জন্য একটা ফিস জমা করতে হবে। সেই ফিস জমা করার জন্য আমরা কিছু টাকা সেভ করার জন্য, আমরা চাকদায় এসেছি, ঠিক আছে। আর এখন গিয়ে
এটা হলো তোমার চাকদার রোড। আমাদের যারা চাকদা থেকে বিলং করো তারা নিশ্চয়ই জানবে। এই আমার পেছনে রয়েছে স্টেশন, ঠিক আছে। তো যারা চাকদা থেকে বিলং করো তারা নিশ্চয়ই জানবে যে এটা চাকদার রোড, এদিকে থানা,
থানা সামনে, এদিকে থানা যাওয়া যায়, ননসেন্স ননসেন্স, থানা সামনে।
এদিক দিয়ে যাওয়া যায়, যাওয়া যায় না? আমি তো জানি এই রাস্তা দিয়েও যাওয়া যায়, এদিক দিয়ে, এদিকে রাস্তা আছে।
না না, ওই যে থানা, থানার মোড় হচ্ছে ওইটা।
সামনে থানার মোড়, আমাদের কাজ থানার মোড়ের একটু পাশেই।
সার্ভার ক্যাফেতে যাবো আমরা অনলাইনে কিছু কাজ করতে, মানে যেটা সুরাজ বললো আমাদের যে অ্যাডমিশন ফিসটা জমা দেবো, তো সেই কারণে যাওয়া হবে। তো এই যে এদিকে রয়েছে মন্দির, যেই মন্দিরে এখন পুজো হচ্ছে। তো যাওয়া যাক, আগে কাজের কাজটা করে নিই, আগে যেই কাজে আমরা এসেছি এখন ওই কাজটা করার পরে তারপরে আবার তোমাদের সাথে জয়েন হচ্ছি। তো এখনের জন্য এইটুকুনি।
তো গাইজ এখন যাব হচ্ছে চাকদা কিছু কাজের জন্য, আর চাকদায় আছে একটু কিছু জমা দিতে যাবো। তো চাকদায় গিয়ে দেখা হচ্ছে আর কথা হবে চাকদায়। তো গাইজ আমি স্টেশন থেকে নেমে পড়েছি আর সাইকেল নিয়ে চলে এসেছি। এই যে আমার সাইকেল। আর হচ্ছে ওদেরকে ছেড়ে আমার চলে আসার একটা কারণ আছে, আমার একটু কিছু সমস্যা হয়ে গেছে, তাই আমি একটু বাড়ি চলে আসলাম চাকদা থেকে কাজটা না কমপ্লিট করে। সেই কাজটা আমি আবার কালকে গিয়ে করবো, কিন্তু হচ্ছে যে একটা কারণের জন্য আমি চাকদা থেকে নিজে একা একা চলে আসি, ঠিক আছে। আর এখন আমি ডাইরেক্ট যাবো প্রথমে বাড়িতে, ঠিক আছে। আর বাড়ির থেকে বেরিয়ে তারপরে যা যা করব সেগুলো দেখাবো। আর এখনও ওরা দুজন চাকদাই আছে, ওরা ওদের কাজটা কমপ্লিট করে নিয়ে তারপরে আসবে। তো এখনের মতন এটুকখানি, আবার পরে নেক্সট আপডেট। সো গাইজ এখন র্যাকেট খেলবো, র্যাকেটের প্লেয়ার আমাকে নিয়ে চারজন। আর এখন র্যাকেট খেলা হবে, নেট লেগে গেছে, লাইটও লেগে গেছে, আর এখন র্যাকেট খেলা হবে। এই যে ট্যাপা, নেট লাগালো, র্যাকেট লাগালো, ঠিক আছে। আর এখন র্যাকেটের ম্যাচ হবে, তো এখন ম্যাচ খেলবো, পরে কথা হচ্ছে আবার, ঠিক আছে। তো টাটা গাইজ। এখন আমার খেলা হয়ে গেছে, মানে র্যাকেট খেলছিলাম অনেকক্ষণ আগেই হয়ে গেছে, একটু বসে আড্ডা দিচ্ছিলাম। তো এখন আমি বাড়ির দিকে যাব, ঠিক আছে। বাড়িতে গিয়ে খাবো, ভিডিও এডিট করবো, এরকম অনেক কিছুই করবো, ঠিক আছে। তারপরে ফোন ঘেটে তারপরে ঘুমিয়ে পড়বো। আর হচ্ছে যে তোমরা প্লিজ একটু ইনস্টাগ্রামে গিয়ে ভিজিট করে এসো, ইনস্টাগ্রামে লিঙ্ক দেওয়া আছে ইউটিউবে, তো ভিজিট করে এসো, ইনস্টাগ্রামটা একটু দেখো যে ইনস্টাগ্রামে ডেলি ভিডিও পোস্ট, ডেলি না দুদিন পর পর ভিডিও পোস্ট হচ্ছে। আর আজকে ভিডিওটা একটু অফ ছিল কিছু কারণবশত, তো কালকে থেকে আবার ভিডিও শ্যুট শুরু হবে, তোমরা আবার ভিডিও দেখতে পারবে। আর হচ্ছে এখন আমি বাড়ির দিকে যাচ্ছি সাইকেলে করে, কী করবো, সাইকেল ছাড়া কোনো উপায় নেই এখন, সাইকেল নেই। তো ভিডিও আর শর্টসগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইবও করে দিও যদি ভালো লাগে তাহলে। আর ডেলি যেমন ভিডিও আসে সেরকম ভিডিও আসবে, ঠিক আছে? ডেলি যেমন ভিডিও আসে সেরকমই আসবে। আর যদি তোমরা ভালো লাগে শর্ট বা ভিডিও, তাহলে একটু কমেন্ট বা লাইক কিছু করে বা ভিউজ দেখে একটু ভিউজ বাড়িয়ে তাহলে মোটিভেশন করো, মোটিভেট মানে আরও ইচ্ছা জাগিও মনের মধ্যে, ঠিক আছে? যাতে আমি আরও ভিডিও বানাতে পারি, ঠিক আছে? তো ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, ঠিক আছে? আর সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ, ঠিক আছে? সবাইকে শুভরাত্রি and good night, tata.